আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের খুবই চমৎকার একদম মার্শালের কালেকশন নিয়ে আসলাম, অরিজিনাল মার্শাল হোলসেল প্রাইজে দিয়ে দেবো। প্রতিটা ড্রেস অনেক সুন্দর হবে। যার যার লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, কথা বাড়াবো না। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, যার যত লাগে। আর ড্রেসগুলো হলো ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন। এগুলো হলো নতুন মার্শাল। আর ড্রেসটা দেখেন, প্রতিটা ড্রেসই কিন্তু সেম এই ক্যাটালগটা হবে, 100% সেম এটাই হবে। আপনারা যারা হোলসেলে ড্রেস কিনে থাকেন, আমাদের শোরুমটা অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেন না। তো আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ রহমান লিফটের 5। দেখেন খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করব। এটা হলো মার্শাল, আর নিচে থাকবে হলো চিকেন কারি, খুব সুন্দর চিকেন কারি থাকবে। এই নিচে থাকবে চিকেন কারিটা, খুব সুন্দর এই চিকেন কারি। আর সবগুলো কালারে হলো স্কিন কালারের ভিতরে আমরা দেখাচ্ছি। এটা হলো ব্যাক পার্টটা, এটা হলো ব্যাক পার্টটা, আর নিচে হলো হাতাটা, নিচ থেকে হাতাটা আসবে, হলো না একটা। তো ওইগুলো হোলসেল প্রাইস দিয়ে দিব, যারা নিতে চান হোলসেল প্রাইসটা থাকবে হলো মাত্র 1650 টাকা। এগুলোই কিন্তু অরিজিনাল মার্শালগুলো আমরা দেখাচ্ছি, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হবে মলমল কটনে, খুব সুন্দর মলমল কটনের ওড়নাটা হবে, কাটওয়ার্ক করা। এই যে ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক থাকবে, ওড়নার দুই দিকে কাটওয়ার্ক থাকবে। এগুলো মলমল কটনের ড্রেস, প্রাইস যাবে 1650 টাকা। স্ক্রিনশটটা নিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন, যার যত পিস করেই লাগে। সারা বাংলাদেশের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আরও কালার দেখাবো, প্রতিটা কালারই সুন্দর। দেখেন এই ড্রেসটা টোটাল 6টা ডিজাইন দেখাবো আমরা। এগুলো হলো লাইট কালারের ভিতরে প্রিমিয়াম ক্যাটাগরি ড্রেস, নিচে হলো খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে। সেম সবগুলো ড্রেস এমনই হবে। আর এটা হলো ব্যাক পার্টটা, নিচে হবে হাতাটা সেম। এভাবে সবগুলো ড্রেসে আমরা দেখাবো। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যার যত লাগে। প্রাইস বলে দিচ্ছি 1650। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এ হলো মার্শালের খুব সুন্দর কালারটা, আর সালোয়ারটা থাকবে প্রিমিয়াম। আর প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ। যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন এটা হলো ওড়নাটা, খুব সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি ওড়নাগুলো থাকবে। এগুলো কিন্তু মার্শালের খুব সুন্দর একটা কালার, মার্শালের খুব সুন্দর। মার্শাল কিন্তু আপনাদের মাস্টার কপিগুলো কিন্তু 1600 করে বিক্রি করতেছে, আমরা অরিজিনালগুলো দেখাচ্ছি। আর এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা আরেকটা কালার দেখেন, এটা হলো আরেকটা কালার। প্রতিটা কালার একদম সেম, যেভাবে এক্স্যাক্টলি যা দেখছেন সেম এটাই পাবেন।
নিচে থাকবে হলো আপনার কাটওয়ার্কের কাজ থাকবে। ওড়নাগুলো হবে আপনার মলমল কটনের, ক্যাটালগটা হবে সেম, এই ক্যাটালগগুলো আপনারা দেখে নেবেন। অরিজিনাল মার্শালের কালেকশন আমরা দেখাচ্ছি J.S Fashion World থেকে। জেএস ফ্যাশনটাতে আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন, যে যেখানে থাকেন না কেন সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে যাব। এটা ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না দেখেন, এটা হলো ওড়নাটা চারদিকে খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে। এই ড্রেসটা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ড্রেস। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আরও কালার, খুব সুন্দর কালারটা দেখিয়ে নেবেন। এটা হলো খুব সুন্দর একটা lemon type colour premium dress. আর এটা হলো কাটওয়ার্কে খুব সুন্দর একটা কালার। ওড়নাটা প্রত্যেকটা ড্রেসের ওড়নাটা হবে মলমল কটনের। সালোয়ারটা দেখে নেবেন। আর ক্যাটালগ প্রতিটা ড্রেসের সাথে আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। অরিজিনাল ড্রেস মলমল কটনের। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দেবো। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। যার যত লাগে, যার যত লাগে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওড়নাগুলো প্রতিটা ড্রেসের ওড়না হবে মলমল কটনের। দেখেন খুব সুন্দর মলমল কটনের ড্রেসগুলো। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিচেরটা দেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর টোটালি আমরা 6টা কালার দেখাচ্ছি, 6টা কালারে কিন্তু খুব সুন্দর। মাত্র 1650-এ আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, সারা বাংলাদেশ। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস এগুলো প্রিমিয়াম অরিজিনাল মার্শাল। এই দেখেন খুব সুন্দর চিকেন কারি কাটওয়ার্কের কাজ থাকবে। এগুলো অরিজিনাল মার্শালের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন মার্শালের ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল সম্পন্ন। আর এটা হলো ঘরে বসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন যার যার লাগে। খুবই সুন্দর কাটওয়ার্ক করা। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেল। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস, কার না ভালো লাগে বলুন তো। দেখেন তো স্ক্রিনশটটা নিয়ে নেবেন। লাস্ট আর একটা কালার দেখাবো, খুবই সুন্দর কালার, এটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখেন তো একদম সুন্দর এই কালারটা, যাদের লাগবে। টোটাল 6টা ডিজাইন দেখালাম, 6টা ডিজাইনই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মার্শালের এই কালেকশনগুলো মাত্র 1650 টাকা। আমরা আপনাদেরকে অরিজিনাল দেবো। এগুলো মার্কেট প্রাইস আছে হলো 2250 টাকা নতুন অরিজিনাল যদি হয়ে থাকে। আর আমরা অরিজিনাল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ওড়নাগুলো ধরে দেখবেন, কাপড়ের কোয়ালিটি ধরে দেখবেন, একদম অ্যাকুরেট না হলে রিটার্ন কাম ব্যাক করে দেবেন আমাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জেএস ফ্যাশনটি যারা ফলো দেন না, জেএস ফ্যাশনটি ফলো দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ আবার। আল্লাহ হাফেজ।